সহায়তা কমিটি এবং এরা আমার প্রত্যেকটি আমার পরিচিত মুখ। আমি জানি তারা প্রত্যেকে খুবই আন্তরিক এবং কাজের প্রতি তাদের শতভাগ ডেডিকেশন আছে। তো আমার মনে হয় যে আমি সকলের সহযোগিতায় এই ফরিদগঞ্জ পৌরসভার জন্য ভালো কিছু করতে পারবো, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। তবে যারা আপনারা সম্মানিত নাগরিক আছেন ফরিদগঞ্জ পৌরসভার, তাদের সহযোগিতা সর্বাগ্রে প্রয়োজন। আপনারা এতক্ষণ বলেছেন যে ফরিদগঞ্জ পৌরসভাটি আসলে এতটা উন্নত নয় যেখানে হচ্ছে এ শ্রেণীর পৌরসভা বা ক শ্রেণীর পৌরসভা হিসেবে তাকে বিবেচনা করা যায়। তো আমি আপনাদের সাথে একমত। আমরা চাই যে পৌরসভার যে সকল নাগরিক আছেন তাদের পরামর্শ আমরা নেব যে তাদের আসলে কি প্রয়োজন। আপনারা যারা সাংবাদিকবৃন্দ আছেন তাদের কাছ থেকেও আমরা শুনবো যে আমরা আসলে কিভাবে এর আরো ভালো কিছু করতে পারি।
আরে ভাই, কি জানি উল্টা দিছে।
একটু সামনে।
যা হইছে তাই তো ঢের।
খুব সুন্দর তারিখ তো। 5/5/5, 5/5/25।
এই ভুলের নামটা মিলে গেছে। ভুলের নামটা মিলে গেছে, 5/5/25।
সদস্য হিসেবে একটা জিনিস বলি, আমার কাছে টিমের একটা ডেফিনিশন আছে, সেটা হচ্ছে you can check any time out here but you can never leave. মানে ঠিক আছে, আমাদের বিভিন্ন জনের রোল পাল্টায়, টিমে অনেক সময় অনেক কিছু পাল্টায়, আমরা অনেকে আসি যাই, কিন্তু কেউই আসলে চিরজীবনের জন্য বিদায় নিতে পারেনি। কোনো না কোনোভাবে মনে কোনো না কোনো গহীন স্থান অবস্থান করে আমাদের বিদায়ী অতিথির কাছে বিদায়ী।
এরপর হচ্ছে এই পৌরসভার বিভিন্ন কার্যকলাপগুলো, যেহেতু টেন্ডার ইভ্যালুয়েশন কমিটির মেম্বার হিসেবে যে আছি, সেখানে হচ্ছে মিনিস্ট্রি লেভেলের কোনো ভিজিটগুলোতে আমি পৌরসভাতে আসতাম, ওই যখন
পৌরসভায় দায়িত্ব নেওয়ার পর আসার পরে একটা জিনিস সবচেয়ে ভালো লাগছে, উনি প্রতিদিন একটা কথাই বলতেন বা আলোচনা করতেন যে পৌরসভাটা কীভাবে উন্নয়ন করা যায়, কীভাবে পৌরসভাটাকে সুন্দর করা যায়।
হ্যাঁ, ব্যাপক, দেরি করেন নাই, উনি একবারে তাৎক্ষণিকভাবে যোগাযোগ করে করে আমরা খুব, মানে, খুব খুশি হয়েছি এবং ধন্যবাদ ওই পরিমাণ দিতে পারিনি।
উচ্ছেদ অভিযান ছিল।
হ্যাঁ, অনেক ব্যস্ততা ছিল, তার মানে
করছেন স্যারে, অভিনন্দন জানাই স্যারকে। আমাদের মাঝে স্যারকে নতুনভাবে আরেকটা কাজে স্যারকে পাবো। আর বিদায়ী অতিথি সম্পর্কে যেটা বলবো, স্যার অনেক আন্তরিক ছিলেন। আমি খুব অল্প সময় আসছি, অনেক আন্তরিক, একটা বন্ধুত্ব সুলভ আচরণের মাধ্যমে, কাজের মাধ্যমে আমরা পৌরসভার কাজটুকু যতটুকু আমরা জানতে পেরেছি বা আমরা দায়িত্ব পাওয়ার পরে বলবো।
যিনি দায়িত্ব পেয়েছেন, তার কাছে আমাদের এই প্রত্যাশা থাকবে। এবং ফরিদগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাদের ইউএনও স্যার এবং পৌর প্রশাসককে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত।